আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন দেশ ও দেশের বাহিরে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে একটা ব্লগ ভিডিও শেয়ার করব। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন। তো ভিডিও শুরুতে দেখুন এখানে কতগুলো আম নিয়ে আসছে। তো এখানে হচ্ছে একুশ কেজি আম। তো আম তো শেষ হয়ে যাচ্ছে, তো এই আম রূপালিটার কিন্তু বেশি দিন থাকবে না। তো একুশ কেজি আম আনা হচ্ছে। তো এগুলো হচ্ছে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি আর কি, যা একটু নরম তো ওগুলো হচ্ছে আলাদা করে রাখছি, আর যা হচ্ছে একটু শক্ত শক্ত তো ওগুলোকে আলাদা করে রাখছি। তো নরমগুলো আগে খেয়ে ফেলবো যাতে নষ্ট না হয়, এর জন্য আলাদা করে রাখছি। তো না বাঁচলে হয় কি যে মানে উড়াদুরা খাওয়া হয়, কোনটা শক্ত কোনটা নরম ওটা আর বোঝা যায় না, তখন হচ্ছে আমগুলো নষ্ট হয়ে যায়। তো এই জন্য হচ্ছে আমি এগুলোকে খুব সুন্দর করে দুইটা সাইড করে নিচ্ছি। তো আম রূপালি খেতে অনেক মজার। তো আম রূপালিটার স্বাদে আলাদা, আমরা সবাই জানি। তো যাই হোক, আমগুলো বাজ করা হয়ে গেছে। তো এদিক দিয়ে হচ্ছে আবার গাছের কলা পেকে গেছে। তো দেশের যে ফলগুলো খেতে অনেক মজার হয়। তো এটা হচ্ছে একদম আমাদের গাছের গাছ পাকা কলা, দেখুন অনেক মিষ্টি কলাগুলো। তো এখন হচ্ছে অনেক বৃষ্টি, সব সময় বৃষ্টি হইতেই থাকে হইতেই থাকে। তো এই যে হচ্ছে আমার আয়ন বাবারটা দেখুন রেইনকোট পরে ও হাঁটতেছে। তো বৃষ্টি আসলে আর গোসল করতেই হবে বৃষ্টিতে, বৃষ্টিতে গোসল না করলে আর ভালোই লাগে না। তো একবার গোসল করছে আবার বৃষ্টিতে নামতেছে। তো আমি বললাম যে বৃষ্টিতে যখন নামবা তো একটা রেইনকোট পরাই দিই। তো এই যে রিংটো রেইনকোটটা পরে ও এই বৃষ্টিতে ভিজতেই আছে, মানে ওর বৃষ্টি নামলে ঘরে থাকতে ভালো লাগে না, ওর বৃষ্টিতে ভিজতে এত ভালো লাগে। দেখুন কি নাচানাচি করতেছে। ও বৃষ্টি নামলে আর কি আর ঘরে থাকতে চায় না, যাইবে একদম। তো এদিকে হচ্ছে খিচুড়ি রান্না করতেছি।
তো খিচুড়ি রান্না করতেছি ঘরে, তো বাইরে অনেক বৃষ্টি, এর জন্য ঘরে বসাই দিয়ে এলাম। তো বৃষ্টির দিনে খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। তো খিচুড়িটা আমার অনেক পছন্দের, আমার কাছে খিচুড়িটা সব সময় ভালো লাগে। বৃষ্টি আর মানে রোদ নাই, মানে গরম আর শীত নাই, সব সময় আমার কাছে খিচুড়িটা ভালো লাগে খেতে। তো এটাকে খুব সুন্দর করে কষিয়ে তারপর হচ্ছে এই যে পানিটা অ্যাড করে দিয়েছি এখানে। তো এখন হচ্ছে একটু ইয়া করে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। তো এই যে পানিটা সব শুকিয়ে গেছে, এখন আবার একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে দমে দিয়ে রাখবো। তো এই যে নেড়ে চেড়ে নিচেরটা উপরে উঠাই দিচ্ছি আর উপরেরটা নিচের দিকে যেন যায়, এর জন্য খুব সুন্দর করে একদম নেড়ে চেড়ে ঢেকে রাখবো, যাতে করে খুব সুন্দরভাবে ঝরঝরা হয়ে যায় খিচুড়িটা। তো মাংস রান্না আছে, তো ভাবলাম খিচুড়িটা রান্না করি। তো মাংস দিয়ে খিচুড়ি রান্না করব, মানে খিচুড়ি দিয়ে খাবো, রান্না না, রান্না তো আছে মাংসটা। তো হয়ে গেছে আমার, এই যে খিচুড়িটা দমে রেখে দিব। এই যে খিচুড়িটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি খিচুড়িটা খাইতেছি, খুব মজার হচ্ছে। সাথে আছে আবার গরুর মাংস ভুনা। তো এই যে খিচুড়ি খেয়ে দিয়ে তারপর হচ্ছে এটা হচ্ছে দুপুরের রান্না। তো সকালবেলা হচ্ছে খিচুড়িটা খেয়েছি, তো দুপুরে হচ্ছে রান্না করব গরুর ভুঁড়ি আর হচ্ছে ভেন্ডি ভাজি, বেশি কিছু করব না। তো এখানে হচ্ছে এই যে ভেন্ডিটা বসাই দিয়েছি। তো দুপুরবেলা হচ্ছে বাহিরের চুলায় রান্না করতেছি, মাটির চুলায়, কারণ এখন হচ্ছে দুপুরবেলা একটু বৃষ্টি নাই, বৃষ্টিটা কমে গেছে, এর জন্য ভাবলাম যে বাহিরের চুলায় রান্না করি। তো ভেন্ডি ভাজিটা এই যে হয়ে গেছে প্রায়, এখন একটু নেড়ে চেড়ে আমি ভেন্ডি ভাজিটা নামিয়ে নিব। তো আমার কাছে এভাবে ভেন্ডি ভাজিটা না করলে খেতে ভালো লাগে না। তো হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি ভেন্ডি ভাজি। তো এখন হচ্ছে যে গরুর ভুঁড়িটা খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে হচ্ছে আমি এখন প্রেশার কুকারে বসিয়ে দিব, কারণ প্রেশার কুকারে বসিয়ে দিলে ভুঁড়িটা হইতে বেশি একটা সময় লাগবে না, এর জন্য। তো এখন এই প্রেশার কুকারের ভিতরে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি একে একে, সবগুলো মশলা এখানে দিয়ে দিচ্ছি।
তো ভুঁড়িটা খেতে কার কার কাছে ভালো লাগে? আমার কাছে তো অনেক ভালো লাগে এই ভুঁড়িটা খেতে। তো অনেকেই আবার ভুঁড়িটা পছন্দ করেন না, তো যার যার রুচি আর কি। তো এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছি একে একে। দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল। তো এখন হচ্ছে আমি খুব সুন্দরভাবে হাত দিয়ে এগুলোকে মিক্স করে নিব। তো এভাবে করে খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে ভুঁড়িটাকে। তো মাখানো হয়ে গেছে, একটু পানি দিয়ে তারপর হচ্ছে আমি চুলায় বসিয়ে দেব। কারণ আমি যেহেতু এখানে প্রেশার কুকারে রান্না করবো, বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, অল্প একটু পানি দিয়ে দিয়েছি। তো প্রেশার কুকারটাও আমি মাটির চুলায় বসাই দিয়েছি, একটু মাটি দিয়ে লেপ দিয়ে তারপর বসাই দিয়েছি। তো এভাবে মাটি দিয়ে একটু লেপ দিলে আর কি মাটিটা উঠে যায় সহজে, কালিটা উঠে যায় আর কি। তো এটা সিদ্ধ করা হয়ে গেছে। তো এখন হচ্ছে এই কড়াইতে কড়াইতে করে আমি এই ভুঁড়িটা বাগার দিয়ে নিয়েছি। তো বাগারটা দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি খুব সুন্দরভাবে ঝোলটা টানিয়ে নিব। তো হয়ে গেল আমার ভুঁড়ি রান্না। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।